বিশ্বের উচ্চতম শৃঙ্গ এভারেস্টের শিখর জয় করে এবার নয়া রেকর্ড লিখলেন phunjolama. মাত্র সাড়ে চোদ্দ ঘন্টাতেই এভারেস্টের শিখর জয় করেছেন তিনি। এত কম সময়ে এর আগে কোনো মহিলা পর্বতারোহীর everest জয়ের কৃতিত্ব নেই। দ্রুততম মহিলা everest জয়ী হিসেবে ইতিহাস লিখলেন নেপালের পর্বতারোহী phunjolama. সাধারণত এভারেস্টের শৃঙ্গ জয় করতে পর্বতারোহীরা কয়েকদিন লাগিয়ে দেন। বিভিন্ন উচ্চতায় বিভিন্ন ক্যাম্পে রাতে বিশ্রাম করে উচ্চতার সঙ্গে শরীরকে মানিয়ে নিয়ে এভারেস্টের শিখর জয় করেন। সেখানে phunjolama মাত্র চোদ্দ ঘন্টা একত্রিশ মিনিটেই শিখর স্পর্শ করেছেন। মাত্র তিরিশ বছর বয়সী ফুঞ্জো বারবার নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। দু হাজার আঠেরো সালে বিশ্বের দ্রুততম মহিলা পর্বতারোহী হওয়ার রেকর্ড বানিয়েছিলেন ফুঞ্জো। উনচল্লিশ ঘন্টা ছয় মিনিটে পৌঁছে গিয়েছিলেন এভারেস্টের শিখরে। এরপর দু হাজার একুশ সালে প্রায় সাড়ে পঁচিশ ঘন্টায় এভারেস্টে চড়েছিলেন নেপালের এই পর্বতারোহী। আর এবার তার থেকে আরও এগারো ঘন্টা কমিয়ে নতুন রেকর্ড লিখলেন লামা। সংবাদ সংস্থা এএফপি সূত্রে খবর, গত বাইশে মে দুপুর তিনটে বাহান্ন মিনিটে বেস ক্যাম্প থেকে everest আরোহণ শুরু করেছিলেন তিনি। তারপর খুব কম সময়ের মধ্যেই পৌঁছে যান শিখরে। তখন ঘড়িতে সময় তেইশ মে সকাল ছটা তেইশ মিনিট।